যেহেতু তরকারিতে দিব, বেশি মচমচ করব না, কাঁচা পাকা। এটা একটু হালকা ভেজে নিব, মাছের তাওয়ায় ভেজে নিব হালকা করে। চুলাটা বাড়ায় দিব, টমেটোটা উল্টায় দিব। এটাতে আর কোনো তেল দিই নাই, মাছের যে তেলটা ছিল ওইটাই দিয়েই এটা ভাজতেছি। দুই পিঠ ভাজা হয়ে গেছে দেখেন, এখন নামিয়ে ফেলবো। আসসালামু আলাইকুম। আজ রান্না করব টমেটো, কাঁচা পাকা টমেটো দিয়ে কাতল মাছ। তেল দিয়ে দিলাম, অল্প জিরা দিব, পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিব, কাঁচামরিচ 3-4টা কেটে দিয়েছি, পেঁয়াজ রসুন বাটা 2 টেবিল চামচ, অল্প পানি, পরিমাণ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া। ঢেকে দিব, একটু কষুক। মশলাটা ভালো করে কষাবো। মশলার যে একটা কাঁচা কাঁচা গন্ধ আছে এটা চলে যাবে। আর একটু পানি দিব। মশলা কষানোটা হয়ে গেছে। টমেটো দিব। দেখেন টমেটোটা কত সুন্দর ভাজা হয়েছে। দুই পিঠ এইভাবে ভেজে নেবেন, কাঁচা পাকা টমেটো এরকম। আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে এরকম কাঁচা পাকা এটা টমেটোটা দিয়ে দিব। মশলাটা ভালো করে কষায় নিচ্ছি। এখন টমেটোটা উল্টিয়ে দিয়ে এখন ঢেকে দিব। উল্টাই দিব। এখন কত পানি উঠেছে, পানি দেই নাই। মাছ দিয়ে দিব, পানি দিব, অল্প পানি দিব। দেখেন তো তরকারিটা হবে মাখা মাখা। চুলাটা বাড়ায় দিবেন।
মাছটা যেন একটু ভিজে এরকমভাবে পানি দিব, আর টমেটোগুলো যেন আস্তে আস্তে থাকে, এই টমেটোগুলো ভাঙবো না। এই তরকারিটা আমার মা রান্না করতো, এটা এই তরকারিটা এভাবে আমার মা রান্না করতো, আমি আমার মার থেকে শিখেছি। কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা। একবার সহজ রান্না। ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু ঢেকে দিব। এরকম কাঁচা কাঁচা থাকবে। এখন নামিয়ে ফেলবো। আস্তে আস্তে করে মাছগুলো উল্টাই দিবেন। লবণটা দেখব। অল্প জিরা গুঁড়া দিব, যেহেতু আস্ত জিরা দিয়েছি। তখন সব ঠিক আছে, এখন নামিয়ে ফেলবো। দেখেন কত লোভনীয় হয়েছে রান্নাটা। এরকম মাখা মাখা টমেটোগুলো এরকম মাখা মাখা করবেন, বেশি ঝোল দিবেন না। উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। দেখেন রান্নাটা কত লোভনীয় হয়েছে, দেখছেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আদা কাঁচা পাকা টমেটো দিয়ে যে কোনো বড় মাছ রান্না করবেন, খুব মজার একটা তরকারি। রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। দেখেন রান্নাটা কত লোভনীয় হয়েছে, কাঁচা পাকা টমেটো দিয়ে কাতল মাছের তরকারি। আপনারা একবার ট্রাই করবেন।